উত্তরবঙ্গের পরিস্থিতির দিকে আমাদের নজর রাখতে হচ্ছে। দুদিনের উত্তরবঙ্গের সফর শেষ, কলকাতায় ফিরবেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধসে বিপর্যস্ত শুধু তাই না, উত্তরবঙ্গে পরিদর্শনে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল উত্তরকন্যা থেকে প্রশাসনিক যে ইতিমধ্যে যে সাংবাদিক বৈঠক করেছিলেন এবং উত্তরবঙ্গের যে পরিস্থিতি সম্পূর্ণ বন্যা বিধ্বস্ত এলাকা পরিদর্শন করেছেন, মেরেকে গিয়েছেন এবং যত দ্রুত তাড়াতাড়ি রাস্তাঘাট এবং এই যে ব্রিজ দুধিয়া সেতু 15 দিনের মধ্যে তৈরি করে দেওয়া হবে আশ্বাসও দিয়েছেন। আমি সরাসরি যাব, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজা সাহা। রাজা, জানার চেষ্টা করবো যে দুদিনের সফর ছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং যা যা করতে হবে সবটাই তিনি বলে এসেছেন, কিন্তু বিষয় হচ্ছে আজ কলকাতা ফিরছেন উত্তরবঙ্গ সফর শেষে। রাজা।
দেখো, আজকে তিনি কলকাতায় ফিরছেন, আগামীকাল রঙের কারখানার উদ্বোধন হবে খড়গপুরে। কিন্তু এই মুহূর্তে একটা উত্তরের আকাশে আবার নতুন করে কালো মেঘ দেখা দিতে শুরু করেছে।
হুম
শর্মিষ্ঠা, তোমাকে জানাই, হাওয়া অফিস সূত্রে খবর যে উত্তরবঙ্গের তিন জেলা অর্থাৎ দার্জিলিং, কোচবিহার এবং জলপাইগুড়ি, এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করা হলো।
হুম
30 থেকে 40 কিলোমিটার গতিবেগে প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া বইবে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, ফলত হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
আচ্ছা।
গতকালকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে উচ্চ পর্যায়ের বৈঠক করে একটি কমিটি গঠন করে দিয়েছেন। হাই টাইড হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই বালাসনে যেভাবে জল বাড়তে শুরু করেছে, সেক্ষেত্রে মনে করা হচ্ছে আবারও কোনো অশনি সংকেত কিন্তু দেখা দিচ্ছে। ফলত নিচু এলাকায় যাতে কোনো মানুষ না থাকেন, যে নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং আজকে যে অশনি সংকেত হাওয়া অফিসের তরফ থেকে দেওয়া হয়েছে, ফের বিক্ষিপ্ত বৃষ্টিপাত, আবার নতুন করে বৃষ্টি হলে যে জায়গায় এমনি ধ্বংস হয়েছে সেই জায়গায় ক্ষয়ক্ষতি হবে, যেখানে জল জমে রয়েছে সেখানে আবার যদি নতুন করে জল ঢোকে সেখানে আরও ক্ষতি হবে।
হুম
ফলত সরকার তৈরি থাকছে, বিপর্যয় মোকাবিলা দপ্তর তারা তৈরি থাকছে, যে কোনো রকম বিপর্যয় হলে ঝাঁপিয়ে পড়বে প্রশাসন, এমনটা নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি দুদিনের জন্য কলকাতায় ফিরছেন, তার কারণ তার বেশ কিছু কাজ রয়েছে।
হুম
নবান্নয় তিনি আজকে ঠিক 12টা নাগাদ বেরোবেন এখান থেকে, সরাসরি নবান্নয় পৌঁছে যাবেন, সেখানে তার কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। আগামীকাল মুখ্যমন্ত্রী এবং মুখ্য সচিব যাবেন খড়গপুরে, সেখানে বিড়লা কোম্পানির একটি রঙের কারখানার উদ্বোধন করবেন পশ্চিমবঙ্গে। ফলত তিনি যাচ্ছেন এবং তিনি আবার দুদিন বাদে ফিরে আসবেন। তিনি এটা স্পষ্ট করেছেন যে সিএস অর্থাৎ মুখ্য সচিব মনোজ পান্ত কলকাতায় বসে দক্ষিণবঙ্গ দেখবে এবং তিনি উত্তরবঙ্গে বসে গোটা রাজ্য তিনি দেখবেন এবং এই উদ্ধার কাজ গোটা বিষয়টি দেখবেন। অর্থাৎ সব মিলে তোমাকে বলি শর্মিষ্ঠা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ বিশেষ যে সচিব রয়েছেন তাদেরকে নিয়ে একটা কমিটি গঠন করে দিয়েছেন, নির্দিষ্ট প্রত্যেকটি জেলা ভিত্তিক ভাগ করে দিয়েছেন কোন কোন আধিকারিকের দায়িত্বে কোন কোন জেলা থাকছে। প্রতিদিন ফিডব্যাক একেবারে নবান্নয় বসে মনোজ পান্ত নেবেন।
হুম
এবং তোমাকে বলি যে সব রকম কাজে সরকার পক্ষের সাহায্য সবসময় থাকবে, উদ্ধার কাজ থেকে শুরু করে যাবতীয় ক্ষতিপূরণ দেওয়ার ক্ষেত্রে, এমনটাই গতকালকে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
ধন্যবাদ রাজা।